নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে গ্রহ মুক্তি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওটি শুধু একটি আধ্যাত্মিক আলোচনা নয়, এটি এমন একটি অলৌকিক সত্য যেটি শুনলে আপনি অবাক হবেন। আমরা আলোচনা করব এমন এক মন্ত্র নিয়ে যেটি শুধু ভারত নয়, গোটা বিশ্বের বিজ্ঞানী ও গবেষকদের অবাক করে দিয়েছে। এই মন্ত্র শুধু আপনার চিন্তাভাবনার গতি বদলায় না, বদলে দিতে পারে আপনার ভাগ্য, স্বাস্থ্য এবং পরিবেশ। বন্ধুরা, আজ আমরা জানব গায়ত্রী মন্ত্রের গোপন শক্তি ও বৈজ্ঞানিক রহস্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি শুধুমাত্র একটি মন্ত্র নয়, এটি জীবন পরিবর্তনের চাবিকাঠি। প্রথমে আমরা জেনে নিই গায়ত্রী মন্ত্র কি এবং কোথা থেকে এসেছে। গায়ত্রী মন্ত্রের কথা আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি। এই মন্ত্রটি এসেছে ঋগ্বেদ থেকে। গায়ত্রী মন্ত্রের রচয়িতা ছিলেন মহর্ষি বিশ্বামিত্র। তিনি কঠিন তপস্যার মাধ্যমে ঈশ্বরের কাছ থেকে এই মন্ত্রের দীক্ষা লাভ করেন। এই মন্ত্রের শব্দগুলো হল ভূর ভুবা সুয়া তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ঃ ন প্রচোদয়াৎ। এর মানে কি? আমরা সেই সর্বশক্তিমান ঈশ্বরের ধ্যান করি যিনি এই ভৌতিক জগৎ, আকাশ এবং স্বর্গের সৃষ্টি করেছেন। তিনি যেন আমাদের বুদ্ধিকে শুভ কাজে উৎসাহিত করেন। এটা শুধু একটি প্রার্থনা নয়, এটি একটি কসমিক ও ভাইব্রেশনের সূত্র। এবার আসুন আমরা জেনে নিই গায়ত্রী মন্ত্রের ব্যাখ্যা ও বিজ্ঞানীদের গবেষণার ফলাফল। আপনি কি জানেন গায়ত্রী মন্ত্র উচ্চারণ করার সময় শরীরে কত ধরনের পরিবর্তন ঘটে? গবেষণায় দেখা গেছে প্রতি সেকেন্ডে প্রায় 1,10,000 ধরনের কম্পন সৃষ্টি হয়, যা মস্তিষ্কের ভিতরে চিন্তার স্রোত বদলে দেয়। এই কম্পন স্ট্রেস, দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা দূর করে। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই ভাইব্রেশন ছড়িয়ে পড়ে পুরো দেহে এবং স্নায়ুতন্ত্রে প্রশান্তি আনে। এমনকি কিছু গবেষণায় দাবি করা হয়েছে যে নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃদরোগের ঝুঁকি কমে, ইমিউন সিস্টেম শক্তিশালী হয় এবং হরমোনাল ব্যালেন্স রক্ষা হয়। বন্ধুরা, এসব তথ্য পিয়ার রিভিউড জার্নালেও প্রকাশিত হয়েছে। এবার আন্তর্জাতিক স্বীকৃতি ও বৈদেশিক গবেষণা সম্পর্কে জানা যাক। বন্ধুরা, শুধু ভারত নয়, বিদেশেও গায়ত্রী মন্ত্র নিয়ে গবেষণা হয়েছে। একজন জার্মান বিজ্ঞানী ডক্টর জন স্টাইনার ভারতে এসে বেদ পাঠ নিয়ে গবেষণা করেন। তিনি লক্ষ্য করেন এক নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করলে মেঘ জমে যায়, আবহাওয়ায় আর্দ্রতা বাড়ে, এমনকি উত্তেজিত পশুও শান্ত হয়ে যায়। তিনি সেই গবেষণার সময় একটি ডায়েরিতে প্রতিদিনের নোট লিখে রাখতেন। দুঃখজনকভাবে একদিন হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান, কিন্তু তার ডায়েরিতে পাওয়া তথ্য পরবর্তীতে বিশ্ববিদ্যালয়গুলোতে আলোড়ন ফেলে দেয়। তার ডায়েরিতে উল্লেখ ছিল, প্রতিদিন হাজারবার গায়ত্রী মন্ত্র জপ করলে বাতাসে অক্সিজেনের মাত্রা বাড়ে। ডার্ক এনার্জি, যা বিজ্ঞানে এখনও রহস্য, গায়ত্রী মন্ত্রের কম্পনের দ্বারা আকৃষ্ট হয়। এমনকি দক্ষিণ আমেরিকার কিছু রেডিও স্টেশনেও প্রতিদিন গায়ত্রী মন্ত্র সম্প্রচার করা হয়। এবার আধ্যাত্মিক ব্যাখ্যা ও স্পন্দনের গঠন সম্পর্কে শাস্ত্রের মতামত কি? শাস্ত্রমতে গায়ত্রী মন্ত্র জপ করার সময় শরীরের ভিতরে একটি স্পন্দন তৈরি হয়, যেটি একটি চক্র বা বৃত্তের মতো প্রসারিত হতে থাকে। যখনই স্পন্দন গঠন করে মাইক্রন লেভেলেও পৌঁছে যায়, তখন দেহের ভিতরে জীবাণু ধ্বংস হয়, স্নায়বিক দুর্বলতা কেটে যায়, পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। পুরাণ অনুযায়ী গায়ত্রী মন্ত্র 1000 বছর টানা জপ করলে একটি নতুন সৃষ্টি সম্ভব। গায়ত্রী মন্ত্রে আছে পৃথিবীর সব চেতনার মূল তরঙ্গ। এই গায়ত্রী মন্ত্র কিভাবে নেগেটিভ শক্তি ও ভৌতিক বাধা দূর করে? যারা মনে করেন গায়ত্রী মন্ত্র শুধু শান্তির জন্য, তারা ভুল। এই মন্ত্রের শক্তি এতটাই প্রখর যে এটি নেগেটিভ এনার্জি, তান্ত্রিক বাধা, এমনকি ভূত প্রেতের শক্তিকেও দূর করে দিতে পারে। নিয়ম করে গায়ত্রী মন্ত্রে হুম বা হবন করলে ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়, বাড়ি হয়ে ওঠে পবিত্র ও রক্ষা কবচে ঘেরা এক শক্তির কেন্দ্র। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা গায়ত্রী মন্ত্রের আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দিক তুলে ধরেছি। আপনি যদি সত্যিই এই জ্ঞানে বিশ্বাস রাখেন, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনি কখন গায়ত্রী মন্ত্র জপ করেন এবং গ্রহমুক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টা চিহ্নটি টিপে দিন। আমাদের লক্ষ্য একটি আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক সত্যভিত্তিক সমাজ তৈরি করা, যেখানে মন্ত্র হবে অস্ত্র, শান্তি হবে লক্ষ্য। ধন্যবাদ। কমেন্টে লিখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।